ভোটের মাঝে কিন্তু একটা হালকা হাইলাইট, একটা ভালো সুখবর পাওয়া যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের জন্য। হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার বন্ধুর মধ্যে এখানে একটা ভেদাভেদ হয়ে গেছে, একটা বৈষম্য সৃষ্টি হয়েছে, আপনাদেরকে দেখাতে চাইবো। এবং সেই বৈষম্য ভেঙে গিয়ে দুজন রায় কিন্তু সমানভাবে বেনিফিটেড হতে চলেছে এবং ভালো রকম বেনিফিটেড হতে চলেছে, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আপনাদেরকে বলে রাখি, বৈষম্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়ার আর কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার, এর মধ্যে একটা বৈষম্য আছে। কিছুদিন আগে এটাকে নিয়ে একটা বড় হাইলাইট হয়েছিল, আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাইবো। হাইলাইট যেটা হয়েছিল, যেটা জল গরম হয়েছিল, ঝড় হয়ে গেছিলো, এটা হচ্ছে একটা বিরোধী দলনেতা নাম শুভেন্দু অধিকারী, উনি একটা পোস্ট করেছিলেন ওনার ফেসবুকে বা টুইটারে, যেখানে হোক করেছিলেন। তা সেখানে তিনি একটা বৈষম্যকে তুলে ধরেছিলেন যে ঈদের একটা বোনাস যেখানে বৈষম্য তৈরি হয়েছিল কলকাতা পুলিশ ভলেন্টিয়ার আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভলেন্টিয়ারের মধ্যে, মানে সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে। তার আগে কিন্তু একটা বৈষম্য হয়েছিল গত বছর দুর্গাপুজোর সময়, যেটাকে কিন্তু সরকার শুধরে নিয়েছিলেন, পরে 3300 টাকা আবার পেমেন্ট করে দেওয়া হয়। কলকাতা সিভিক ভলেন্টিয়ারদেরকে 5300 দেওয়া হয়েছিল, ওয়েস্ট বেঙ্গল সিভিক ভলেন্টিয়ারদেরকে 2000 দেওয়া হয়েছিল, পরে কিন্তু তাদেরকে 3300 মিটিয়ে দেওয়া হয়। আর তারপরেও কিন্তু রিসেন্ট যে বোনাসটা দেওয়া হলো ঈদের ক্ষেত্রে, সেখানেও কিন্তু একটা বৈষম্য দেখা গেছে। বেশ কিছু থানা 5300 টাকা পেয়েছে, বেশ কিছু থানা কিন্তু 6000 টাকা পেয়েছে সিভিক বন্ধুরা। আর কিছু কিন্তু দেয়ইনি, দুর্গাপুজোতে দেবে এরকম লিস্ট সহ প্রকাশ করেছিলেন শুভেন্দু অধিকারী। তিনি সেই পোস্টে প্রমাণসহ দেখিয়েছিলেন কীরকমভাবে বৈষম্যটা তৈরি হয়েছে, সিভিক ভলেন্টিয়ার ঈদের বোনাসে বৈষম্য। এই যে বৈষম্যের ব্যাপারটা আছে না, এইটাকে দূর করে এবারে কিন্তু যেটা শোনা যাচ্ছে, এখানে দেখুন প্রমাণও দেওয়া আছে, হ্যাঁ, যে কারাও পেয়েছে 5300 টাকা, আবার কারাও পেয়েছে 6000 টাকা। 9/4/2024-এ রিসেন্টলি এইরকম একটা বৈষম্যমূলক কিন্তু হয়েছিল কলকাতা সিভিক ভলেন্টিয়ার আর ভিলেজ পুলিশ সঙ্গে WB police যে সিভিক ভলেন্টিয়ার, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছিল। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এরপর যে খবরটা পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আর কোনো রকম ভেদাভেদ থাকবে না কোনো রকম সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে। হ্যাঁ, কলকাতা সিভিক ভলেন্টিয়ার আর ওয়েস্ট বেঙ্গল সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে কোনো রকম ভেদাভেদ থাকবে না, দুজনদেরকেই সমানভাবে বেনিফিটেড করা হবে, তারা দুজনেই সমানভাবে বোনাস পাবে, দুজনরাই সমানভাবে ডিউটি পাবে এবং দুজনরাই সমানভাবে টার্মিনাল বেনিফিট পাবে, দুজনদেরই সমানভাবে বেতন বৃদ্ধি হবে। যাবতীয় কাজ এবারে কিন্তু দুজনদের জন্যই নোটিফিকেশান আকারে বেরিয়ে আসবে, এরকম খবর পাওয়া যাচ্ছে। এবং দুজনরাই বেনিফিটেড হবে যখন বেতন বৃদ্ধি হবে, একসাথে দুজনদেরই বেতন বৃদ্ধি হবে, সেম অ্যামাউন্টের বেতন বৃদ্ধি হবে। যখন ইনক্রিমেন্ট হবে দুজনদেরই কিন্তু সমানভাবে ইনক্রিমেন্ট হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইনক্রিমেন্ট হওয়ারও কিন্তু একটা খবর বেরিয়ে আসছে, কিন্তু সেটা সময় সাপেক্ষ। যতক্ষণ না অফিসিয়াল অর্ডার আসছে ভুলভাল বলে কিছু লাভ নেই। ইনক্রিমেন্ট হওয়ার একটা কিন্তু অর্ডার বেরিয়ে আসার কথা আছে, সেটা হতে পারে 24-এর শেষের দিকে বা 25-এ হতে পারে, কিন্তু যেটা হবে একসাথে হবে। ওয়েস্ট বেঙ্গল সিভিক ভলেন্টিয়ার আর কলকাতা পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, বোনাস বৃদ্ধি বা বোনাস দেওয়া যাই হোক না কেন সমস্তটাই সমান হবে এবং একসাথে হবে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। দর্শক, এই খবরের প্রেক্ষিতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya।